চা আছে রং চা, রং চা, এই রং চা আছে, রং চা, রং চা, রং চা আছে, রং চা, রং চা, চা আছে, চা আছে, চা।
হ্যাঁ। হ্যাঁ।
এই চালা এদিকে এসো, চা দিয়ে তো।
জি ভাই, চা খাবেন নি?
জি।
এই ভাষাটি গাই, এই ভাষা।
कौन है ये लोग? कौन है ये लोग?
ভাই? হেতানে তো আর টাকা দিল না ভাই।
এত টাকা করছো না, এই এলাকার ডন গুন্ডা।
গুন্ডা নি, হাতে গুন্ডা, হে পিচ্ছি বলাটা গুন্ডা, আঙ্গুলের গুন্ডা আমি দেখায় গুন্ডা আমি, হ্যাঁ গুন্ডা নি, তার টাকা পাইতাম না।
এই কি সমস্যা এখানে?
না না ভাই, কিছু না, কিছু না।
সিধা সিধে কেন করতেছো?
না ভাই, কিছু না।
কোনো সমস্যা?
না না, কোনো কোনো সমস্যা নাই।
কিনলে হাতে আগে গুন্ডা, হাতে গুন্ডা হইছে নি, হাতে মতো হল আমরা দান কাট দি, দান কাটা দি, হ্যাঁ কিনলে না হারাইছি রে বেটা, হ্যাঁ আমি লীগ মি ব্যাক করি বেটা, আগে দেশের মধ্যে বেটা, হাতে হাতে কি হইছে, আর চার টাকা না কি হইছে, হাতার কাহিনী বেটা বুঝিনি, আর কি বুঝুন লাগে।
এই এখানে কিসে?
না না, কোনো সমস্যা না, আপনি চলেন, আপনি চলেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
গলে গেছে ভাগ্যবালা, তুই আর বাঁচাইছ আর হেসার উঠে গেছে। চল আরো যাই।
कौन है ये?
আমি নিজে ঠিক আছে।